আর এগুলো হচ্ছে আমাদের জর্জেটের দু একটা কালেকশন দেখাচ্ছি আমাদের জর্জেটের আমাদের জর্জেটের অনেক ডিজাইন গুলো আছে খুবই গর্জিয়াস এবং প্যানেল অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আমাদের এই ডিজাইনগুলো কালেকশন করতে পারবেন এর প্রাইসটা শুরু হচ্ছে 650 টাকা থেকে আমাদের মালগুলো প্রাইসগুলো শুরু এটা আমাদের পাকিস্তানি কোয়ালিটির মধ্যে একবারে মান্নাতের ড্রেস খুবই সুন্দর একটা চমৎকার ড্রেস আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য শর্ট ভিডিও করার জন্য আমরা শুধু একটা করে স্যাম্পল আপনাদের কাছে প্রত্যেকটা স্যাম্পলে सेम टू सेम থাকবে আর চারটা করে প্রত্যেকটা ডিজাইন একদম আপডেট হবে আমরা এই সারা বাংলাদেশের মধ্যে উদ্যোক্তা তৈরি করি ইনশাল্লাহ সারা বাংলাদেশ তারপরে অনলাইনে আপনারা যারা আমাদের মাল কালেক্ট করতে চাচ্ছেন যারা আসতে পারছেন না তারা আমাদের বিডিওতে স্ক্রিন শট দিয়ে আমাদের মালগুলো কালেক্ট করে নিতে পারবেন আমাদের ডিজাইনগুলো বাস্তবে

এটা হচ্ছে এই শোরুমটা ইনশাল্লাহ সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই বুটিক্সের এর জগতে নাম্বার ওয়ান সারা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ব্রুটিক্স এর মধ্যে আমাদের বিশাল কালেকশন এবং পিস জগতে আমরা নাম্বার ওয়ান এটা এমন একটি পণ্য যেগুলো একবারে আপডেট সারা বাংলাদেশ গ্যারান্টি আমাদের মতো ডিজাইন কোয়ালিটি ওনার যে সাইড ও ওনার গোর্জিয়াস এবং গোর্জিয়াস ওনার এগুলো কোথাও পাবেন না শুধু এসটেক্স ইনসাফে আসলে আপনারা এই সমস্ত কালেকশন গুলো করতে পারবেন আমি আবারও লোকেশনটা আমাদের বলে দিচ্ছি এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এক নং গলি কাটপিসপট্টি এসটেক্স ইনসাফ নামে আমাদের এই শোরুমটা পরিচিত আর আমাদের প্রত্যেকটা ডিজাইন ভাই একশো একশো এবং আমাদের কোয়ালিটি মান মালের ফেব্রিক্স ফ্রি সাইজ এবং ওর সালোয়ার সব অ্যাকুরেট অনেক কাপড় আছে মন মতো জামা হয় ওর হয় না সালোয়ার হয় না কিন্তু আমাদের পুরো তিনটা মালি পারফেক্ট আমাদের অনেক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর আমাদের প্রত্যেকটা ডিজাইন একদম আপডেট হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতেবেন আর আমাদের এই ভিডিওটা হচ্ছে শুধু হোলসেল যারা যারা পাইকারি সেল করে পাইকারি নিয়ে যারা সেল করেন তাদের জন্য যারা রিটেল তারা আমাদের আমাদের মাল গুলা কালেকশন করে নিয়ে আপনারা ইনশাল্লাহ ভালো লাভবান হতে পারবেন আপনাদের সকল অন্য গুলি পাশ না যে আমাদের প্রত্যেকটা অন্য সাইড কাট করে এবং পাঁচ হাত অন্য আমাদের আর আমাদের মানের মানগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং মানসম্পন্ন সারা বাংলাদেশের মধ্যে Astex Insaaf এই Astex আসলে এই সমস্ত মানগুলা কালেকশন করতে পারবেন তো আমরা এই সারা বাংলাদেশের মধ্যে উদ্যোক্তা তৈরি করি ইনশাআল্লাহ সারা বাংলাদেশের যারা আপনারা বেকার ছাত্র থেকে শুরু করে ব্যবসায়ী যারা আছেন যারা এখনো অনেক কিছু করতে চাচ্ছেন কিন্তু বুঝু উঠতে পারছেন তাদের জন্য আমাদের এই ভিডিওগুলা আপনারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে সেল করে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কি মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল আর এই সমস্ত মাল কালেকশন করে আপনারা ইনশাআল্লাহ ব্যবসা বাণিজ্য করলে অনলাইন অফলাইন সব লাইনে ইনশাল্লাহ আপনারা ভালো প্রফিট করতে পারবেন তো আশা করি আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সুবিধার জন্য আমাদের এই কোম্পানির এমডি যারা আছেন তারা এই সমস্ত নিত্য নতুন ডিজাইন দিয়ে এবং ভালো প্রোডাক্ট দিয়ে এবং প্রাইস কম দিয়ে কিভাবে লাভবান হতে পারে সেই সেই দিকে দৃষ্টি রেখে আমাদের এই কোম্পানির এমডি গুলা এই সমস্ত ডিজাইন এবং আপনাদের সুবিধাতে জন্যই আমাদের এই ব্যবস্থা তারপর অনলাইনে আপনারা যারা আমাদের থেকে মাল কালেক্ট করতে চাচ্ছেন যারা আসতে পারছেন না তারা আমাদের ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে মালগুলা কালেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন মোবাইলে যা দেখতেছেন তার থেকেও ইনশাল্লাহ অনেক ভালো অনেক ভালো আমাদের ডিজাইন বাস্তবে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ফেব্রিজ কোয়ালিটি মান হান্ডেড পার্সেন্ট গ্যারান্টি আমি আমাদের আমন শুরু হচ্ছে কত থেকে ভাইয়া আমাদের প্রাইসটা শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের মালগুলা প্রাইস শুরু আচ্ছা আমরা প্রত্যেকটা প্রাইসের দাম কেন বলছি না আমরা দাম না বলার কারণ হচ্ছে যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করছেন বিজুটা মূলত আমরা তাদের জন্যই করতেছি কারণ এতে করে দেখা যাচ্ছে যদি আমরা খুচরা রেটটা বলে দেয় তাহলে অথবা কাস্টমারের রেটটা জেনে যাবে সেজন্য ব্যবসায়িক দিক দিয়ে লাভ করতে গিয়ে একটু সমস্যা ফিল করতে হবে সেজন্য আমরা রেটটা বলতেছি না তো আমাদের রেটগুলো কাস্টমারের রিজন একবার হাতে নাগালে এটা আমাদের পাকিস্তানি কোয়ালিটির মধ্যে একবারে মান্নাতের ড্রেস খুবই সুন্দর একটা চমৎকার ড্রেস প্রত্যেকটা ড্রেসেরই অ্যাড্রেস আমাদের মালের সাথে দেওয়া থাকবে ক্যাটালকের সাথে বিস্তারিত দেওয়া থাকবে এটা সালোয়ারে কাজ করা হবে আর আমাদের স্যালারগুলো একদম ফ্রি সাইজ আমি আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ যারা আপনারা খুশ চাই নিতে চাচ্ছেন বা এক দুই পিস নিতে চাচ্ছেন তারা আমাদের নক দিবেন না তারা শুধু ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন আর যারা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের তারা আমাদের সাথে কন্টাক্ট করে আমাদের দোকানতে এসে ভিজিট করে যাবেন যদি সময় থাকে আর যদি মনে করেন যে আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাহলে আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিয়ে আপনারা এই প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন আলহামদুলিল্লাহ এসটেক্স ইনসাফ ফেব্রিক্স বাংলাদেশের মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান বাবুরহাট হাট আমাদের এই শোরুম গুলা খুবই চমৎকার কালেকশন নিয়ে আসছে প্রতি সপ্তাহে আমাদের অনেক অসংখ্য ডিজাইন আসে এটা আমাদের প্রতি সপ্তাহে আমাদের অসংখ্য ডিজাইন আসছে যেগুলো তেমন যে শেষ হয় না আমাদের অনেক প্রোডাক্ট আসলে কাস্টমারের সুবিধার থেকে কয়েকটা ড্রেস আমি দেখানোর চেষ্টা করতেছি কারণ এত ড্রেস আসলে আমাদের দেখানো সম্ভব না তারপরে কাস্টমারের সুবিধাতে আমরা যে একটা কালেকশন সুবিধা অনেক সুন্দর চমৎকার এই সপ্তাহে একবার আপডেট ডিজাইন ফুললি ফুল বডি পাকিস্তানি কোয়ালিটির এবং ওনাটা অনেক গর্জিয়াস এগুলা মান্নাতের সেম টু সেম মাস্টার কপি আমি আমাদের আবারও আমাদের এই লোকেশনটা বলেছি এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এক নঙ্গলে কাটপিস পড়তে অ্যাস্টেক্স ইনসাফ নামে আমাদের এই শোরুমটা পরিচিত তো এগুলো থাকবে একদম অ্যাকুরেট পাঁচ কাট কাটআট করা ওনা থাকবে সাইড কাট কাটআট করা ওনাগুলো থাকবে প্রত্যেকটা ডিজাইন আর আমাদের ফেব্রিক্সগুলো খুবই সুন্দর চমৎকার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন আপনাদের যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে নক করতে পারবেন আর যাদের ড্রেসগুলো ভালো লাগে আপনারা আমাদের নক দিয়ে যেহেতু আমাদের স্টক আমাদের পাইকারি সেলে আমাদের গুলো শেষ হয়ে যায় কারণ আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনার এই স্ক্রিনের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অতি এগুলো কালেকশন করতে পারবেন ওন্নাগুলো খুব চমৎকার আমাদের প্রত্যেকটা ওন্না একদম পাঁচ হাতের নামাজি ওন্না পাঁচ হাতের নামাজি ওন্না আমাদের প্রত্যেকটা ওন্নাই বড় বড় ডিজাইন ভাই ডিজাইনগুলো অনেক সুন্দর চমৎকার সব ডিজাইন যারা অনলাইনে পেজে সেল করেন এই কথাগুলো বলে যান যারা অনলাইনে সেল করেন তাদের তারা আমাদের এই মালগুলো অবশ্যই কালেকশন করবেন ইনশাআল্লাহ আপনারা লাভবান হতে পারবেন আর এগুলো হচ্ছে আমাদের জর্জেটের দুইটা কালেকশন দেখাচ্ছি আমাদের জর্জেটের আমাদের জর্জেটের অনেক ডিজাইনগুলো আছে খুবই গর্জিয়াস এবং প্যানেল গুলা গলার কাজগুলা হাতাগুলা খুবই চমৎকার আর ওনাগুলো অনেক গর্জিয়াস হয় ওনাগুলো আপনার অনেক সুন্দর এরকম অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আমাদের এই ডিজাইনগুলো কালেকশন করতে পারবেন এর মধ্যে কয়টা কালার হবে এর মধ্যে ছয়টা বা চারটা করে কালার হবে এক সাইড এর করে থাকে আমাদের চারটাই তো নিতে হবে জি জি চারটাই নিতে হবে এই চারটাই কি আমরা দেখাইলাম না ডিজাইন চারটা একটা ডিজাইন দেখি কালার গুলো আমাদের চারটা হবে আচ্ছা তাহলে আমরা তিন ডিজাইনের তিনটা দেখলাম না জি জি আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য শর্ট ভিডিও করার জন্য আমরা শুধু একটা করে স্যাম্পল আপনাদের কাছে প্রত্যেকটা স্যাম্পলে সেম টু সেম থাকবে আর চারটা করে কালার থাকবে আপনাদের সময়ের সুবিধা চিন্তা করে শর্ট কাটে দুই একটা মাল দেখানোর চেষ্টা করছি আপনারা যারা আরো বেশি নিতে চান বেশি দেখতে চাচ্ছেন আমাদের অবশ্যই WhatsApp বা ইমোতে আমাদের নক দিবেন ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ফুল সার্ভিস দিয়ে থাকব

এটা আছে আমাদের বোরিং এর মধ্যে এটা ইন্ডিয়ান একটা ড্রেস এটা আপনার হান্ড্রেড কটন কটনের মধ্যে অন্যগুলো খুবই সুন্দর এবং চমৎকার কাট আউট করা হবে